বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। পপস লাইফস্টাইল নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। দারুণ একটা ঈদ কালেকশন চলে আসছে, দুই হাজার পঁচিশের আপডেট একটা ঈদ কালেকশন। এটা চারটা কালার আপনারা অ্যাভেলেবেল পাবেন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখুন, আমি ফুল ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। অনেক গর্জিয়াস একটা কালেকশন, যেটা হচ্ছে ইন্ডিয়ান অরিজিনাল চিনন ফ্যাব্রিক্সের মধ্যে রয়েছে। এটা হচ্ছে ড্রেসটার ফুল লুক, দেখেন গলার দিকে কত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে এবং সিকোয়েন্সের কাজ করা আছে, বাটন দেওয়া আছে। এটা হচ্ছে হাতাটা, হাতাতেও কিন্তু চমৎকার একটা কাজ পাচ্ছেন আপনারা। এই ড্রেসের হচ্ছে আপনি নিচের অংশটা খেয়াল করেন যে এত সুন্দর করে পেটানো একটা এমব্রয়ডারি পাচ্ছেন আপনারা এই ড্রেসের সাথে, একদম গুচ্ছ গুচ্ছ করে এমব্রয়ডারি কাজ করা আছে, নিচে টার্সেল ওয়ার্ক করা আছে। প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু ইনার সেট করা আছে। এই ড্রেসে ইনার নিয়ে কোনো ঝামেলা নেই। প্রত্যেকটা ড্রেসে আপনার আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে প্যান্টের প্যান্টটা, এটা হচ্ছে প্যান্টের নিচের কাজটা, প্যান্টেও কিন্তু আপনারা কাজ পাচ্ছেন। এটা হচ্ছে ইন্ডিয়ান স্যান্টন সিল্কের মধ্যে প্যান্টটা পাবেন। এটার সাথে আপনারা চমৎকার একটা ওড়না পাবেন, যেটা হচ্ছে চিনন ফ্যাব্রিক্সের মধ্যে। ওড়নাতেও কিন্তু আপনারা কাজ পাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, দেখেন কত লম্বা চড়া একটা ওড়না। এই ড্রেসটা হচ্ছে অফারে থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। ছত্রিশ থেকে ছত্রিশ থেকে হচ্ছে ছেচল্লিশ পর্যন্ত আপনারা বডি সাইজ পাবেন, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। সুন্দর এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটার আরো অনেকগুলা কালার আছে, আমি সবগুলা কালার এক এক করে দেখিয়ে দিব। এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে জাম কালারটা। এটাও কিন্তু খুব গর্জিয়াস একটা কালার, দেখেন সবার পছন্দের একটা কালার। এটা কাজটা খেয়াল করেন, দেখেন কত সুন্দর এই ড্রেসের কাজটা এবং কাজের ফিনিশিংগুলো দেখবেন আমাদের যে কত সুন্দর করে কাজগুলো করা আছে। এটা হচ্ছে হাতাটা, হাতায় আপনারা কাজ পাবেন। আর প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু ইনার সেট করা আছে। আমি একটা ড্রেসের ইনার একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এটা হচ্ছে ইনার সেট করা এবং আমাদের সেলাই ফিনিশিংগুলো দেখবেন যে কত সুন্দর করে এখানে সুইং করা আছে। এবং এই ফ্যাব্রিক্সটা এত বেশি সফট, মানে এত সুন্দর এই কাপড়টা, এটা পরলে আসলে মনে হবে না যে কোনো ড্রেস পরছেন, এতটা সফট। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা স্যান্টন সিল্কের থাকবে, প্যান্টটা ফ্রি সাইজে পাবেন আপনারা, যে কোনো বডি সাইজের সাথে অ্যাডজাস্ট হবে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, দেখেন কত সুন্দর একটা ওড়না দিচ্ছে আপনার আমরা এই ড্রেসের সাথে। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা এত সুন্দর একটা গর্জিয়াস ড্রেস পাচ্ছেন। যারা হচ্ছে ফেসবুক থেকে দেখছেন তারা আমাদেরকে ইনবক্সে মেসেজ করবেন, যারা ইউটিউব বা টিকটক থেকে দেখবেন তারা ইমো হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। যারা হচ্ছে এই ড্রেসগুলো হচ্ছে হোলসেলে নিতে চান বিজনেস করার জন্য, বিভিন্ন শোরুমের জন্য বা হচ্ছে অনলাইনে সেল করার জন্য, আমরা কিন্তু হোলসেলও করে থাকি। আপনারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। মার্কেটে সর্বনিম্ন দামে আমরা কিন্তু হোলসেল দিয়ে থাকি। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাকটাও কিন্তু অসম্ভব দারুণ এই ড্রেসের। এটা হচ্ছে ব্ল্যাকের প্যান্টটা, এটা হচ্ছে ব্ল্যাকের প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা। এই যে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা পাবেন, যেটা ছত্রিশ থেকে হচ্ছে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল পাবেন। এখন দেখাবো লাস্ট অন কালার, যেটা হচ্ছে ফিরোজা বা টরে কালার বলতে পারেন। টরে কালারটা অসম্ভব সুন্দর, দেখেন খুবই গর্জিয়াস কাজের এই ড্রেসটা। আর এই ড্রেসটা কিন্তু খুবই হিট এই কালেকশনটা অন্তত। এটা হচ্ছে প্যান্ট। যারা কিনা হচ্ছে আমাদের শপে এসে দেখে নিতে চান তারা হচ্ছে আমাদের অ্যাড্রেসে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডিং মার্কেটের তিনতলা, শপ নাম্বার হচ্ছে শূন্য পাঁচ।
এইটা হচ্ছে আমাদের এই ড্রেসের ওড়নাটা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় গর্জিয়াস এই কালেকশনটা আপনারা পেয়ে যাবেন অনলি আঠারোশো পঞ্চাশ টাকায়। তো আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের শপের অ্যাড্রেস। যারা দেখে নিতে চান তারা আমাদের এই অ্যাড্রেসে চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।